সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার লিখিত সাজেশন দুই হাজার পঁচিশ এবং এই সাজেশনে সিক্সটি সেভেন পেজ রয়েছে। তো এটা সম্পূর্ণটাই আমার তৈরি একটা সাজেশন। এর সাথে হচ্ছে এমসিকিউ, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং তথ্য প্রযুক্তি, এই পাঁচটা বিষয় আপনারা পাবেন। স্ক্রিনে দেখানো নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে হবে, ঠিক আছে? তো আমি এই সাজেশন থেকে পাঁচ নম্বর যে বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশনটা রয়েছে সেটা দেখাবো, পাশাপাশি একটা ইংলিশ টু বেঙ্গলি দেখাবো এবং একটা অঙ্ক করাই দিব আপনাদের রিটেন টাইপের কমপক্ষে একটা, আর ফোকাস রাইটিং রয়েছে, ফোকাস রাইটিং একটা আলোচনা করব, যাতে করে আপনাদের এই চারটা থেকে যেহেতু প্রশ্ন আসবে Bengali to English, English to Bengali, focus writing এবং ম্যাথ, তো সেগুলো যেন আপনাদের কিছুটা ঝালাই হয়ে যায় এবং আপনারা যেন বুঝতে পারেন যে কিভাবে আপনারা পরীক্ষায় সলিউশন করবেন। এবং আমি শুরুতেই বলে রাখি, পরীক্ষা রিটেন পরীক্ষাটা কিন্তু তিরিশ মিনিট কিংবা চল্লিশ মিনিটে অনুষ্ঠিত হবে। যতদূর সম্ভব তিরিশ মিনিটের মধ্যেই রিটেন পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা পার্টে সাত মিনিট করে আপনারা সময় পাবেন, চার সাথে আঠাশ, আর দুই এক মিনিট তো এমনিতেই এদিক ওদিক চলে যাবে। আর যদি চল্লিশ মিনিট থাকে তাহলে একটাতে দশ মিনিট করে সময় পাবেন। তো আপনারা সাত আট মিনিটে একটা করে প্রশ্ন লিখে শেষ করার চেষ্টা করবেন, সেটা ফোকাস রাইটিং হোক, ইংলিশ টু বেঙ্গলি হোক কিংবা বেঙ্গলি টু ইংলিশ হোক। আর অঙ্কগুলো আসলে এত দ্রুত করা সম্ভব হয় না, তো আপনারা যতটুকু পারেন অঙ্ক করে শেষ করার চেষ্টা করবেন। তবে অঙ্কটা সবার শেষে দেবেন, শুরুতে আবার অঙ্ক করতে গিয়ে ভুল করবেন তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। ওকে, এই জন্য এগুলো আর কি একটু লিখবেন শুরুতে। তো আমি পাঁচ নম্বরটাতে সরাসরি চলে যাচ্ছি। পাঁচ নম্বরটা দেখেন কি বলা হচ্ছে, চেষ্টা না করলে আপনি কখনোই সফল হতে পারবেন না। Without effort you will never succeed. খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এগুলো কিন্তু বিগত সালে আসা বিভিন্ন গ্রেডের যে চাকরির পরীক্ষাগুলো রয়েছে সেখান থেকেই কিন্তু হচ্ছে মানে তুলে দেওয়া হয়েছে এবং এগুলো যেগুলো আমি তুলে দিয়েছি সেগুলো বারবার রিপিট প্রশ্ন। দেখবেন যে এখান থেকে আপনারা কমন পেয়ে যেতে পারেন, হয়তো সবগুলো পাবেন না কিন্তু অনেকগুলো এখান থেকে কমন পেয়ে যাবেন। আপনি প্রশ্নটার সাথে মিলাই নেবেন, পরীক্ষা দিয়ে এসে দেখবেন যে অনেকগুলোই মিলে গিয়েছে। তবে আমি বলি সাজেশন থেকে কখনোই কমনের গ্যারান্টি বা নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়, কেননা তারা কি প্রশ্ন করবে সেটা তো আর আমরা জানি না। আমরা কেবল প্রেডিক্ট করতে পারি যে কি ধরনের প্রশ্ন আসলে হতে পারে। এবং আপনারা অনেকেই বুঝতে পারেন না, যেহেতু অনেকেই নতুন এই লাইনে, আমরা দীর্ঘদিন ধরে যেহেতু পড়াই সেক্ষেত্রে আমাদের কিছুটা ধারণা রয়েছে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। Bangladesh is a riverine country. সে ভাত খায়, he eats rice. গত মঙ্গলবার হতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সংক্রান্ত অবশ্যই একটা আসবে, দেখবেন it has been raining since last Wednesday. তো বৃষ্টি সংক্রান্ত একটা প্র্যাকটিস করবেন, যতগুলো আছে শিটে সবগুলোই করবেন। পাশাপাশি আপনাদের যদি কোনো বই থাকে, আমি মনে করি যে সে বই থেকেই আপনারা প্রস্তুতি গ্রহণ করলে আপনাদের প্রস্তুতিটা মোটামুটি এইটি নাইনটি পার্সেন্ট হয়ে যাবে।
তো সে আমার থেকে বড়, he is senior to me, এখানে টু ব্যবহার করা হচ্ছে, এইটার এই প্রিপোজিশনটা ব্যবহারের জন্যই কিন্তু এই প্রশ্নটা আসে, সে আমার থেকে বড়, he is senior to me. এবার আমি পরের অংশে যাচ্ছি, অর্থাৎ হচ্ছে এর পরের যে প্রশ্নটা রয়েছে দেখেন একটু দেখাচ্ছি, লেগে থাকো তুমি জিতবে, stick to you will win. Dhaka কোন দেশের রাজধানী? Dhaka is the capital of which city, sorry which country. আমি কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত, I am accustomed to doing hard work. Padma একটি বড় নদী, the Padma is a big river. কিছুক্ষণ অপেক্ষা করো, wait for a moment. Okay, কিছুক্ষণ অপেক্ষা করো, ওয়েট ফর আ মোমেন্ট। মোমেন্টের জায়গায় আমরা অন্য কিছু ব্যবহার করতে পারি, তো এক্ষেত্রে মোমেন্টে সুইটেবল একটা ওয়ার্ড। এই প্রশ্নটা দেখেন, এটা হচ্ছে ইংলিশ টু বেঙ্গলি। কি বলা হচ্ছে? পাংচুয়ালিটি বা সময়ানুবর্তিতা সম্পর্কিত এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে এবং আসতে দেখা যায় এগুলো খুব বেশি বেশি। Punctuality is to be cultivated and formed into a habit. সময়ানুবর্তিতাকে অভ্যাসে পরিণত ও চর্চা করতে হয়। This quality is to be acquired through all our boyhood. বাল্যকাল হতে আমাদের সকল কাজের মাধ্যমে এই গুণ অর্জন করতে হয়। Boyhood is the seed time, মানে হচ্ছে বাল্যকাল হলো বীজ বপনের সময়। This habit formed at this time will continue all through our life, মানে হচ্ছে এই সময়ে গঠিত অভ্যাস আমাদের সারা জীবন ধরে বজায় থাকে। Everything at the right time, তার মানে যথাসময়ে সবকিছু করা should be our মোটো, আমাদের আমাদের লক্ষ্য হওয়া উচিত। তো এই ধাঁচের প্রশ্ন আসতে পারে, এরকমও আসতে পারে বা এর চেয়ে একটু বড় আসতে পারে। এখানে পাঁচটা লাইন রয়েছে মোটামুটি, এক দুই তিন চার পাঁচটা লাইন, এবং পাঁচ লাইনও আসতে পারে, দশ লাইনও আসতে পারে। তো যেহেতু সময় খুবই কম সেক্ষেত্রে পাঁচ লাইন আসারও সম্ভাবনা রয়েছে, তবে এর আগে কিন্তু দশ লাইন করে এসেছিল। তো এবার আমি পরের প্রশ্নে চলে যাচ্ছি। এখানে দেখেন এরকম বড় সাইজেরও কিন্তু আসতে পারে। আবার হচ্ছে এখানে আমি আরো রেখেছি রিসেন্ট টাইমে যেহেতু ভারত পাকিস্তান নিয়ে খুব আলোচনা হচ্ছে, সেক্ষেত্রে সেই সংক্রান্ত একটা কিন্তু প্রশ্ন আপনাদের দিয়ে দিতে পারে। ওকে, দেখেন India and Pakistan share a long and complex history. Okay, তো এই ধাঁচেরও কিন্তু আপনাদের আসতে পারে, সেটা ফোকাস রাইটিংও হতে পারে, ইংলিশ টু বেঙ্গলি কিংবা বেঙ্গলি টু ইংলিশ, যে কোনো কিছুই কিন্তু হতে পারে। এখানে দেখেন এইভাবেই কিন্তু বড় ছোট মিলিয়ে সাজেশনে সাজানো রয়েছে, মোটামুটি সিক্সটি সেভেন পেজের মতো। এবারে একটা ফোকাস রাইটিং দেখেন, খুব বড় কিন্তু লেখার কোনো সুযোগ নেই, যেহেতু আট নয় মিনিটের মধ্যেই একটা ফোকাস রাইটিং লিখে আপনাদের শেষ করতে হবে। সেক্ষেত্রে আপনারা মানে মোটামুটি তথ্য জেনে যাবেন, ওই তথ্য দিয়ে লিখে দিয়ে আসার চেষ্টা করবেন। মনে রাখবেন কেউ কিন্তু হচ্ছে আপনারা ফোকাস রাইটিং পরীক্ষার হলে ছেড়ে আসবেন না, কমন পড়ুক আর না পড়ুক আপনারা কয়েক লাইন লেখার চেষ্টা করবেন, যাতে করে হবে কি কিছু না কিছু নম্বর আপনি সেখানে পাবেন। আর পরীক্ষা সাধারণত মানে সবার মন মতো তো হবে না, তাই না? আপনারা কোনোটা কমন পাবেন, কোনোটা পাবেন না, কিন্তু যদি লিখে আসতে পারেন তাহলে টিকে যাওয়ার চান্স কিন্তু খুবই বেশি থাকবে। তো দেখেন রুরাল ইকোনমি অফ বাংলাদেশ, এই সংক্রান্ত কিন্তু প্রশ্ন বা ফোকাস রাইটিং আপনাদের আসতে পারে। কি বলা হচ্ছে? The rural economy of Bangladesh has undergone significant changes in the recent decades. Traditionally it was mainly dependent on agriculture. তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা হচ্ছে প্রধানত কৃষি প্রধান আমাদের যে রুরাল ইকোনমিটা, এবং ধীরে ধীরে কিন্তু টেকনোলজিক্যাল চেঞ্জ সেখানে চলে আসতেছে। আমি যদি একটু বাংলাটা শুরুতে আপনাদের দেখাই, তো আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি বাংলাটা এখানে মানে অর্থ সহ করে দিয়েছি, আমি নিজেই করে দিয়েছি বাংলা অর্থ সহ। সেক্ষেত্রে মানে আপনাদের জন্য প্রবলেম না হয়, আপনারা যেন বাংলাটা পড়ে ইংরেজিটা ধরতে পারেন। দেখেন, বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে গত কয়েক দশকে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে। ঐতিহ্যগতভাবে এটি কৃষি নির্ভর ছিল, যেখানে অধিকাংশ মানুষ কৃষিকাজ, মাছ ধরা ও পশুপালনের সঙ্গে যুক্ত ছিল। তবে সময়ের সাথে সাথে প্রযুক্তিগত উন্নয়ন, সরকারি নীতি এবং যোগাযোগ ব্যবস্থার অগ্রগতির ফলে গ্রামীণ অর্থনৈতিক কাঠামো অনেক বেশি বৈচিত্র্যময় হয়ে উঠেছে। আধুনিক কৃষি প্রযুক্তি, যন্ত্রপাতি ব্যবহার এবং উন্নত সেচ ব্যবস্থা ফসল উৎপাদনকে অনেক ফসল উৎপাদন অনেক বাড়িয়েছে। এখন কৃষকরা কম সময়ে বেশি ফসল ফলাতে পারছেন এবং তাদের হাতে রয়েছে উন্নত বীজ, সার ও প্রশিক্ষণের সুযোগ। কৃষির পাশাপাশি গ্রামের মানুষ ছোট ব্যবসা, কুটির শিল্প এবং উদ্যোক্তামূলক কাজেও যুক্ত হচ্ছেন। একটি বড় পরিবর্তন হলো গ্রামীণ অবকাঠামোর উন্নয়ন, মানে হচ্ছে রুরাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, এটার ইংরেজি। দেখেন আপনারা নিশ্চয়ই পড়বেন, তো সেখানে অবশ্যই এই ইংরেজিটা মনে রাখবেন। অবকাঠামোর ইংরেজি হচ্ছে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার। উন্নয়ন তো জানেন, গ্রামীণ তো বোঝেন, রুরাল ডেভেলপমেন্ট হচ্ছে উন্নয়ন, পরিবর্তন, চেঞ্জ, সবগুলোই জানেন, কিন্তু জাস্ট মানে শব্দগুলোকে গ্রামার অনুযায়ী জুড়ে দিতে হবে। এক্ষেত্রে গ্রামার যদি একটু এদিক ওদিক হয় তাতে কিন্তু কোনো যায় আসে না, ঠিক আছে? আপনারা লিখে আসবেন। এখন অনেক প্রত্যন্ত গ্রামে পাকা রাস্তা, বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্ক এবং ইন্টারনেট পৌঁছে গেছে। এর ফলে মানুষ সহজে যোগাযোগ করতে পারছে, শিক্ষা ও স্বাস্থ্য সেবায় প্রবেশাধিকার পাচ্ছে এবং ডিজিটাল অর্থনীতিতে অংশগ্রহণ করতে পারছে। গ্রামীণ নারীরাও আয়বর্ধক কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন এবং আত্মসহায়ক দলের মাধ্যমে নিজেদের ক্ষমতায়ন করছেন। এছাড়াও অনেক গ্রামের পরিবার এখন শহর বা বিদেশে কর্মরত স্বজনদের পাঠানো রেমিটেন্সের উপর নির্ভরশীল। এটা কিন্তু খুবই সত্যি কথা বর্তমান সময়ের প্রেক্ষাপটে। এর ফলে তাদের ক্রয় ক্ষমতা বেড়েছে এবং জীবনমানের উন্নয়ন ঘটেছে। মাইক্রো ক্রেডিট প্রতিষ্ঠান, যেহেতু গ্রামীণ ব্যাংক সংক্রান্ত কিছু তো একটু সাফাই গাইতেই হবে তাদের, তাই না? মাইক্রো ক্রেডিট প্রতিষ্ঠান এবং এনজিওগুলিও গ্রামীণ জীবিকা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং স্ব স্ব উদ্যোগে কর্মসংস্থান সৃষ্টি করছে। সবশেষে বলা যায়, বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি এখন শুধুমাত্র কৃষি নির্ভর না থেকে একটি বৈচিত্র্যময় ও গতিশীল ব্যবস্থায় রূপ নিচ্ছে। এই পরিবর্তন গ্রামীণ জনগণের জন্য নতুন সুযোগ তৈরি করছে এবং দেশের সার্বিক উন্নয়নে সহায়ক হচ্ছে। তবে এই অগ্রগতি টেকসই করতে হলে শিক্ষা, প্রযুক্তি ও অবকাঠামোয় অব্যাহত বিনিয়োগ প্রয়োজন। এরপরে দেখেন সোশ্যাল বিজনেস ইন বাংলাদেশ রয়েছে এবং আমি এই যে ইংরেজি ফোকাস রাইটিং বা শর্ট এসে, মনে রাখবেন শর্ট এসে আর ফোকাস রাইটিং কিন্তু একই কথা। তো এটা আপনারা একটু ঠিকঠাক ভাবে দেখে নেন এখান থেকে যে এখানে কি কি লেখা রয়েছে এবং এই সংক্রান্ত আমি বাংলাটাই কিন্তু আপনাদেরকে পড়ে দিলাম। এই যে দেখেন, কি বলা হচ্ছে, আমি যে লাইনটা আপনাদের বলেছিলাম যে অবকাঠামোগত যে উন্নয়ন হচ্ছে, যে পরিবর্তন হচ্ছে, one of the major changes is the growth of rural infrastructure. তাহলে কি, one of the major changes in the growth is the growth of rural infrastructure. তাহলে বাংলাটা কি ছিল বলেন তো দেখি, এক একটি বড় পরিবর্তন হলো গ্রামীণ অবকাঠামোর উন্নয়ন। ঠিক আছে, এইভাবে বুঝে বুঝে লাইনগুলো আপনারা পড়বেন যাতে করে আপনাদের কিন্তু অনেকটাই মনে থাকবে এবং পরীক্ষার হলে আপনারা লিখে দিয়ে আসতে পারবেন। এটা কি, একটু আগে আমি দেখালাম সোশ্যাল বিজনেস ইন বাংলাদেশ, বাংলাদেশের সামাজিক ব্যবসা। ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে অন্তর্বর্তী সরকারের বা ইন্টারিম গভর্নমেন্টের হচ্ছে প্রধান বা চিফ, তো উনি আবার গ্রামীণ ব্যাংকেরও প্রতিষ্ঠাতা, তাই না? এই কারণে হচ্ছে সোশ্যাল বিজনেস ইন বাংলাদেশ এটা গুরুত্বপূর্ণ একটা হচ্ছে ইস্যু। এই জন্য এই বিষয়টাও আপনাদেরকে একটু ভালোভাবে জেনে রাখতে হবে। আমি একটু পড়ে দিচ্ছি, বাংলাটা পড়ে দিচ্ছি, বাংলা দিয়ে আপনারা ইংরেজি বানাবেন, আমি বানিয়ে দিয়েছি। সামাজিক ব্যবসা একটি অনন্য ব্যবসায়িক মডেল যার উদ্দেশ্য হলো আর্থিক স্থায়িত্ব বজায় রেখে সামাজিক সমস্যা সমাধান করা। প্রচলিত ব্যবসার মতো এর মূল লক্ষ্য মুনাফা সর্বাধিক করা নয়, বরং দারিদ্র্য, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং পরিবেশগত স্থায়িত্বের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোর সমাধানে কাজ করা। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটার মূল জিনিসটাই কিন্তু আসলে বাংলাদেশে এই ক্ষেত্রে অগ্রগামী দেশগুলোর মধ্যে অন্যতম, যার পেছনে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অসাধারণ অবদান রয়েছে। মনে রাখবেন। এছাড়াও রয়েছে থ্রি জিরো তত্ত্ব। এই থ্রি জিরো তত্ত্ব সম্পর্কে আপনাদের জানতে হবে। তো আমি ফোকাস রাইটিং দেখালাম দুটো, এবং এবারে আপনাদের আমি হচ্ছে অঙ্ক করে দিতে চাই। দেখেন আমি অঙ্কে চলে যাচ্ছি। এখানে দেখেন বেশ কিছু অঙ্ক কিন্তু আমি সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে করে দিয়েছি। তো এই অঙ্কগুলো বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি রয়েছে, মানে খুব বেশি সংখ্যক অঙ্ক কিন্তু এখানে নেই। এছাড়াও আমি আরো বেশ কিছু অঙ্ক আপনাদেরকে করে দিব আলাদাভাবে। ওকে, তো এই হচ্ছে লিস্টে আমরা পঁয়ত্রিশটার মতো অঙ্ক রেখেছি। তো আমি হচ্ছে বিশ একুশ নম্বর যে অঙ্কগুলো আছে সেগুলোতে একটু চলে যাচ্ছি। এই যে এই অঙ্কটা দেখেন, এই ধাঁচের অঙ্ক কিন্তু আপনাদের আসার পসিবিলিটি রয়েছে। আপনারা দেখবেন রিটেন টাইপের পরীক্ষাগুলোতে এই ধরনের অঙ্ক কিন্তু বেশি আসে। কি বলা হচ্ছে, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি, ঘরটির পরিসীমা বত্রিশ মিটার হলে এর ক্ষেত্রফল কত? আচ্ছা বলেন তো, আমরা যদি একটা আয়তক্ষেত্র অঙ্কন করি, তো এই হচ্ছে একটা আয়তক্ষেত্র আমাদের। এই আয়তক্ষেত্রটার এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ। বলা হচ্ছে কি একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি, তাহলে আমি ধরে নিলাম যে ধরি আমাদের প্রস্থটা হচ্ছে এক্স, তাহলে প্রস্থ যদি এক্স ধরে নেই, দৈর্ঘ্য চার মিটার বেশি, তার মানে এক্স প্লাস ফোর হবে, তাহলে চার মিটার বেশি, তাহলে ঘরটির পরিসীমা বত্রিশ। তাহলে এখানে আমরা লিখবো যে আমরা জানি, বলেন তো পরিসীমা কি, আয়তক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, নিঃসন্দেহে আপনারা জানেন। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ফোর, আমি বসালাম এক্স প্লাস ফোর, প্লাস প্রস্থ কত, প্রস্থ হচ্ছে শুধু এক্স, তাহলে বসাই দিলাম এক্স, তাহলে equal two into two x plus four হচ্ছে ভিতরে, তাহলে দুই দুগুণ চার এক্স প্লাস চার দুগুণ আট, এই যে আমরা এটা পেলাম কি আয়তক্ষেত্রের পরিসীমা পেয়ে গিয়েছি আমরা। তাহলে এখন আসেন বলা হচ্ছে পরিসীমা মানে বত্রিশ, তো এখানে আমরা বত্রিশ বসায় দিতে পারি, তাহলে আমরা এখানে থার্টি টু বসায় দিলাম। আপনারা চাইলে কিন্তু এই লাইন থেকেও সিরিয়াল অনুযায়ী বসাতে পারেন বা নিচের দিকে আসেও বসাতে পারেন। তো যদি এই লাইন থেকে বসান তাহলে কিন্তু আপনাদের বা লিখতে হবে, ঠিক আছে। তো এখানে এই দাগটা আমি মুছে দিচ্ছি, এখান থেকে আমার কাটা যাওয়ার মতো মনে হচ্ছে। তাহলে বা আমরা করতে পারি কি four x plus eight equal to thirty two লিখতে পারি। তাহলে বা ফোর এক্স ইকুয়াল টু কত হবে, থার্টি টু থেকে এইট যদি আমরা মাইনাস করে দিই বলেন তো কত হচ্ছে, আমি একটু এখানে লিখি বা ফোর এক্স ইকুয়াল টু কত হবে, ফোর এক্স ইকুয়াল বত্রিশ থেকে আট যদি চলে যায় কত থাকে চব্বিশ, তাহলে টোয়েন্টি ফোর। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত, চব্বিশকে চার দ্বারা ভাগ করলে ছয়। তাহলে বলেন তো দেখি কি চেয়েছে, এর ক্ষেত্রফল কত। তার মানে আমরা এখন দৈর্ঘ্য এক্স প্রস্থ বের করেছি, প্রস্থ কত ছয়, আর দৈর্ঘ্য কত ছয় আর চারে কত দশ। তাহলে নিঃসন্দেহে আমরা এখন বলবো এই লাইনের পরে আমি একটু ব্লার করে দিচ্ছি, যেহেতু ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে আমরা শুরু শুরু ধরবো এইভাবে, এখান থেকে অঙ্কটা শুরু করব, এই পর্যন্ত লিখবো, লেখার পরে এইখানে আসবো। এখন আমরা লিখবো যে প্রস্থ ইকুয়াল হচ্ছে সিক্স, কেননা এক্স তো আমরা প্রস্থ ধরেছিলাম তাই না, সিক্স। তাহলে সুতরাং দৈর্ঘ্য কত হবে, দৈর্ঘ্য হবে x plus four equal six plus four equal হচ্ছে টেন। তাহলে আমরা লিখবো সুতরাং ক্ষেত্রফল, এভাবে লিখবো ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত দশ, প্রস্থ কত ছয়, তাহলে ছয় দশে কত ষাট। তার মানে আমাদের সঠিক উত্তর কিন্তু সিক্সটি বা ষাট। দুঃখিত, একটু বিপ বিপ শব্দ হচ্ছিল তো আমি বন্ধ করে দিয়েছি। দেখেন আমরা কোথায় ছিলাম বলেন তো দেখি, আমরা সিক্সটি বের করলাম। এবার আসেন অঙ্কটা কিন্তু আমার শিটে সলিউশন করেই দেওয়া রয়েছে, এই যে দেখেন সিক্সটি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো আপনারা এইভাবেই লিখিত পরীক্ষায় কিন্তু অঙ্কটা অ্যাটেন্ড করবেন। এছাড়াও সূচক টাইপের অঙ্কও কিন্তু আমাদের আসতে পারে। দেখেন একটা সূচকের অঙ্ক রয়েছে, তাহলে নিঃসন্দেহে মানে একটু ব্যতিক্রম ধাঁচের অঙ্ক আসলে কিন্তু সূচক দিয়ে দিতে পারে, কেননা বিভিন্ন চাকরির পরীক্ষায় বিশেষত বিভিন্ন যে গ্রেডের পরীক্ষাগুলো হয় লিখিত গণিত, সেখানে কিন্তু সূচকের অঙ্কগুলো আসে। তো আমি এই সূচকের অঙ্কটা একটু করে দিচ্ছি আপনাদের। রুট ফাইভ তার উপর টু the পাওয়ার কত আছে এক্স প্লাস ওয়ান ইকুয়াল মূলের ভিতরে আছে থ্রি, মানে এটার ভিতরে আছে মানে কিউব রুট ফাইভ এটাকে আমরা বলি, তাহলে টু এক্স মাইনাস ওয়ান বলেছে এক্স ইকুয়াল টু what এটা। তাহলে আমরা লিখবো বা, আচ্ছা বলেন তো রুট মানে কি, five to the power half, root মানে তো হাফ আমরা জানি, তাহলে এক্স প্লাস ওয়ান ইকুয়াল ফাইভের উপরে ওয়ান ভাগ থ্রি, তার উপরে কি আছে টু এক্স মাইনাস ওয়ান, তাহলে বা ফাইভ টু the পাওয়ার কত হচ্ছে, এই এক্স প্লাস ওয়ানটা উপরের আর এই টুটা নিচের equal five to the power এই টু এক্স মাইনাস ওয়ানটা উপরের আর থ্রিটা কোথাকার নিচের, তাহলে পাঁচ আর পাঁচ আমরা বাদ দিতে পারি, যেহেতু বেস বেস সমান, আমরা পাওয়ার ইকুয়াল পাওয়ার লিখতে পারি, তাহলে এটা equal two x minus one ভাগ হচ্ছে থ্রি, এটা আমরা লিখতে পারি। তাহলে বা কি হবে বলেন তো, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তো এই কোণাটা যদি আমরা আগে গুণ করি দুই দুগুণ চার এক্স মাইনাস দুই, এরপরে এই কোণাটা গুণ করলে থ্রি এক্স প্লাস হবে থ্রি, তাহলে বা কি হচ্ছে ফোর এক্স, এটা এইদিকে আসলে মাইনাস থ্রি এক্স ইকুয়াল এইটা থ্রি, এটা ওইদিকে গেলে প্লাস টু হয়ে যাচ্ছে। তাহলে বা ফোর এক্স থেকে থ্রি এক্স গেলে এক্স থাকে, তিন আর দুই কত হয় পাঁচ। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে এক্স এর ভ্যালু হচ্ছে পাঁচ। এই যে দেখেন পাঁচ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমরা অঙ্কগুলো করব। এখানে দেখেন এই ধাঁচের অঙ্ক কিন্তু আপনাদের আসতে পারে, আমি বলে দিলাম এরকম একটা অঙ্ক আসার সমূহ সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু বীজ মানে সরি জ্যামিতির অঙ্ক। তেরো মিটার লম্বা একটি মই দেয়ালে হেলান দিয়ে রাখা হয়েছে। মইটির এক প্রান্ত দেয়াল থেকে পাঁচ মিটার দূরে ভূমি স্পর্শ করেছে। মইটির অন্য প্রান্ত ভূমি থেকে কত উচ্চতায় দেয়ালে স্পর্শ করেছে? এটা আমাদের হচ্ছে একটা প্রথমে কি করতে হবে, তেরো মিটার লম্বা একটি মই দেয়ালে হেলান দিয়ে রাখা হয়েছে। তো ধরলাম এটা একটা দেয়াল এবং এখানে এই দেয়ালে হেলান দিয়ে রাখা হয়েছে, এটা একটা মই। ওকে, তো আমি এখান থেকে এই পর্যন্ত ধরলাম এটা একটা মই। এই মইটা কতটুকু? মইটা হচ্ছে তেরো। তাহলে নিশ্চয়ই দেয়ালে যখন আমরা হেলান দিয়ে রাখবো তখন একেবারে খাড়া করে রাখবো না, একটু বাঁকা করে রাখবো। এই জন্য আমরা ধরলাম যে এটা একটা মই আর এটাকে এটা একটা দেওয়াল। তো মইয়ের এক প্রান্ত মাটি থেকে পাঁচ মিটার দূরে ভূমি স্পর্শ করেছে। তাহলে মইয়ের এক প্রান্ত, এই প্রান্তটা হচ্ছে মাটি থেকে মানে পাঁচ মিটার দূরে কাকে দেয়াল মানে ভূমি স্পর্শ করেছে, তাই না? বলা হচ্ছে কি তেরো মিটার লম্বা একটি মই দেয়ালে হেলান দিয়ে রাখা হয়েছে। তাহলে মই রাখা হয়েছে, মইয়ের এক প্রান্ত দেয়াল থেকে পাঁচ মিটার দূরে, তাহলে দেয়াল থেকে পাঁচ মিটার দূরে ভূমি স্পর্শ করে করেছে। তাহলে মইটির অন্য প্রান্ত ভূমি থেকে কত উচ্চতায় দেয়ালে স্পর্শ করেছে? তো দেখেন আমাদের কিন্তু এই যে জিনিসটা রয়েছে এই জিনিসটা এখানে লেগেছে, তার মানে কি পাঁচ মিটার দূরে ভূমি স্পর্শ করেছে মানে কি মইটির এক প্রান্ত দেয়াল থেকে পাঁচ মিটার দূরে ভূমি, তার মানে এটা হচ্ছে পাঁচ মিটার। তার মানে এটা আমরা বলতে পারি যে এক্স, তাহলে হচ্ছে মইটির অন্য প্রান্ত ভূমি থেকে কত উচ্চতায় দেয়ালকে স্পর্শ করেছে, তার মানে এখান থেকে এই পর্যন্ত যে উচ্চতাটুকু সেটাকে আমরা এক্সও ধরতে পারি, অথবা দুঃখিত সেটাকে আমরা এক্সও ধরতে পারি, অথবা যেহেতু উচ্চতার কথা বলেছে তাই আমরা এটাকে এইচ ধরে নিলাম, এইচ মানে হাইট। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য প্রযোজ্য হবে। তাহলে আমরা বলতে পারি অতিভুজ এর উপরে স্কোয়ার ইকুয়াল টু লম্ব তার উপরে স্কোয়ার প্লাস ভূমি তার উপরে স্কোয়ার, আমরা এটা বলতেই পারি। তাহলে এখানে অতিভুজ হচ্ছে তেরো আর লম্ব হচ্ছে এইচ আর ভূমি হচ্ছে পাঁচ। তাহলে অতিভুজ তেরোর উপরে স্কোয়ার প্লাস লম্ব হচ্ছে এইচ তার উপরে স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে পাঁচের উপরে স্কোয়ার, তার তেরো তেরো একশো উনসত্তর, এইচ এর উপরে স্কোয়ার প্লাস পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে একশো উনসত্তর, এই পঁচিশ এদিকে আসলে মাইনাস হয়ে যাচ্ছে ইকুয়াল এইচ স্কোয়ার। তাহলে বাকি দাঁড়াবে প্রত্যেকটাই কিন্তু বা হবে, যেহেতু মাঝখানে ইকুয়াল চিহ্ন রয়েছে। এইচ স্কোয়ার ইকুয়াল একশো উনসত্তর থেকে পঁচিশ বাদ দিলে একশো চুয়াল্লিশ। তাহলে সুতরাং এইচ ইকুয়াল টু এটাকে রুট করলে কত হবে টুয়েলভ বা বারো। তাহলে আপনারা নিশ্চয়ই বোঝেন যে একশো চুয়াল্লিশকে যদি আমি বর্গমূল করি তাহলে বারো পাবো। ওকে, তার মানে বারো হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে এইভাবে মানে দেখেন কয় মিনিট সময় লাগলো, অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু আপনাকে অঙ্কগুলো সলিউশন করে দিতে হবে। তো আমি বলে রাখলাম এই ধাঁচের পিথাগোরাসের উপপাদ্য দিয়ে একটা অঙ্ক কিন্তু আপনাদের আসার সমূহ সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার কাছে যদি আপনারা সাজেশন কালেক্ট করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয় বলি যে চাকরির ম্যাথ যদি আপনারা শূন্য থেকে আমার কাছে শিখতে চান তাহলে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি হচ্ছে রিসেন্টলি দুটো ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি, একটা হচ্ছে পাঁচশো দশ টাকার কোর্স আর একটা হচ্ছে এক হাজার বিশ টাকার কোর্স। এটা এককালীন, এটা আড়াই থেকে তিন মাস ক্লাস হয়, আর এখানে চার থেকে পাঁচ মাস ক্লাস হয়। এটা হচ্ছে রিটেন শেখানো হয়, পাশাপাশি শর্টকাট মেথডও কিন্তু এখানে শেখানো হবে। আর এটাতে শুধুমাত্র এমসিকিউ টাইপের গণিতগুলো নিয়ে আলোচনা করা হয় এবং মোটামুটি আড়াই মাস ব্যাপী কিন্তু এর ক্লাসগুলো চলে থাকে। আর উভয় ব্যাচেরই আমি পিডিএফ শিট আপনাদেরকে দিয়ে থাকি, মিনিমাম পিডিএফ শিটে নয়শো নিরানব্বইটার মতো অঙ্ক কিন্তু থাকবে। তো আপনারা যারা জয়েন করতে চান এই নম্বরে দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করেন। আমি কিন্তু রিসেন্টলি একটা ব্যাচ নিয়ে নিচ্ছি এবং আরও একটা ব্যাচ কিন্তু আমি নিতে যাচ্ছি।